জৈন্তা,গোয়াইনঘাট,কোম্পানিগঞ্জের শোনো সকল জনগণ, জৈন্তা,গোয়াইনঘাট,কোম্পানিগঞ্জের শোনো সকল জনগণ, এমপি পদে শরীফ ভাইকে করো সমর্থন, এমপি পদে শরীফ ভাইকে করো সমর্থন। যোগ্য প্রার্থী শরীফ ভাই, যার কোনো তুলনা নাই। যোগ্য প্রার্থী শরীফ ভাই, যার কোনো তুলনা নাই। যোগ্য প্রার্থী শরীফ ভাই, যার কোনো তুলনা নাই। শরীফ ভাইকে ভোট দিলে হবে এবার উন্নয়ন। শরীফ ভাইকে ভোট দিলে হবে এবার উন্নয়ন। এমপি পদে শরীফ ভাইকে করো সমর্থন। এমপি পদে শরীফ ভাইকে করো সমর্থন। জৈন্তা,গোয়াইনঘাট,কোম্পানিগঞ্জের শোনো সকল জনগণ। জৈন্তা,গোয়াইনঘাট,কোম্পানিগঞ্জের শোনো সকল জনগণ, এমপি পদে শরীফ ভাইকে করো সমর্থন। এমপি পদে শরীফ ভাইকে করো সমর্থন। শরীফ ভাইয়ের চিন্তাধারা, গরিব দুঃখীর সেবা করা। শরীফ ভাইয়ের চিন্তাধারা, জনগণের সেবা করা। শরীফ ভাইয়ের চিন্তাধারা, গরিব দুঃখীর সেবা করা। শরীফ ভাইয়ের চিন্তাধারা, জনগণের সেবা করা। শরীফ ভাইকে ভোট দিলে সুখে থাকবে জনগণ। শরীফ ভাইকে ভোট দিলে সুখে থাকবে জনগণ। এমপি পদে শরীফ ভাইকে করো সমর্থন। এমপি পদে শরীফ ভাইকে করো সমর্থন। জৈন্তা,গোয়াইনঘাট,কোম্পানিগঞ্জের শোনো সকল জনগণ। জৈন্তা,গোয়াইনঘাট,কোম্পানিগঞ্জের শোনো সকল জনগণ, এমপি পদে শরীফ ভাইকে করো সমর্থন। এমপি পদে শরীফ ভাইকে করো সমর্থন। শরীফ ভাইয়ের চিন্তাধারা, কাঁচা রাস্তা পাকা করা। শরীফ ভাইয়ের চিন্তাধারা, চার আসনকে মডেল করা। শরীফ ভাইয়ের চিন্তাধারা, কাঁচা রাস্তা পাকা করা। শরীফ ভাইয়ের চিন্তাধারা, চার আসনকে মডেল করা। শরীফ ভাইকে ভোট দিলে হবে এবার উন্নয়ন।
শরীফ ভাইকে ভোট দিলে হবে এবার উন্নয়ন। এমপি পদে শরীফ ভাইকে করো সমর্থন। এমপি পদে শরীফ ভাইকে করো সমর্থন। জৈন্তা,গোয়াইনঘাট,কোম্পানিগঞ্জের শোনো সকল জনগণ। জৈন্তা,গোয়াইনঘাট,কোম্পানিগঞ্জের শোনো সকল জনগণ। এমপি পদে শরীফ ভাইকে করো সমর্থন। এমপি পদে শরীফ ভাইকে করো সমর্থন।